মাঝমাঠে বল কন্ট্রোল করেন নিয়মিত, দলের হয়ে রাখেন ক্রিয়েটিভিটি। এবার গোলও তুলে নিলেন অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, সেটাও আবার একটি নয়, জোড়া গোল। এ যেন আর্জেন্টিনা দলের অলরাউন্ডার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। অ্যালিস্টারের পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভেনেজুয়েলার বিপক্ষে আগের ম্যাচে নেমেছিলেন বদলি হিসেবে, অবশ্য দলীয় পরীক্ষা নিরীক্ষার জন্যই তাকে নামাননি কোচ স্কালোনি। সেখানে অবশ্য সুযোগ পেয়ে নিজেকে নিয়ে কোনো যদি কিন্তু রাখতে চাননি অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। আর্জেন্টিনার হয়ে এদিন পারফর্মই করলেন না, একই সাথে আদায় করলেন জোড়া গোল। পুয়ের্তারিকোর বিপক্ষে এদিন ডেডলক ভাঙেন ম্যাক অ্যালিস্টার। দুর্বল প্রতিপক্ষ হলেও শুরুতে তাদের বিপক্ষে গোল পাচ্ছিল না আর্জেন্টিনা। সেখান থেকে আর্জেন্টিনাকে লিড এনে দেন অ্যালিস্টার। 14 মিনিটে বাম দিক থেকে ক্রস দেয় আর্জেন্টিনা, সেই ক্রস থেকে বল পেয়ে শট করেন লিওনেল মেসি। মেসির শট গোল না হয়ে ফিরে আসে গোলবারে লেগে। ফিরতি বল পান নিকো গঞ্জালেস, গোলের দিকে করেন শট, তবে সেই শটে গোল হবার সম্ভাবনা ছিল ক্ষীণ, কেননা তেমন জোর ছিল না শটে। কিন্তু সেখানেই ফাঁকা স্পেস কাজে লাগান অ্যালিস্টার, এগিয়ে এসে হেড করেন, যাতে কিছুই করার ছিল না পুয়ের্তারিকোর গোলরক্ষকের, আর তাতেই লিড পায় আর্জেন্টিনা দল। এরপর দলের হয়ে তৃতীয় গোলও আসে অ্যালিস্টারের পা থেকে। 36 মিনিটে এবার পুয়ের্তারিকোর ডিবক্সে হযবরল অবস্থা, সেখানে গাঞ্জালেসের উদ্দেশ্যে বাড়ানো হয় ক্রস, তবে সেখানে গোল আদায় করতে পারেনি তিনি। অপরদিকে বল নেয়ার চেষ্টা করেন আরেক আর্জেন্টাইন খেলোয়াড় লোপেস, তবে তিনিও সুযোগ পাননি, আর সেখানে ফাঁকাই বল পান অ্যালিস্টার, আর তাতে আবারও জোরালো শট গোল আদায় করেন আর্জেন্টিনা দল। যে গোলের কারণে শুরুর হাফেই 3-0 গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা দল, যেখানে ম্যাচ থেকে অনেকটাই ছিটকে যায় প্রতিপক্ষ পুয়ের্তারিকো। আর্জেন্টিনা দলের মাঝমাঠের নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখেন ম্যাক অ্যালিস্টার। লিভারপুলের হয়ে ধারাবাহিক পারফর্মার তিনি আর্জেন্টিনা দলেরও অবিচ্ছেদ্য অংশ। তবে ম্যাক যে এই পদেই নিজের জায়গা দেখাতে চান না, সেখানে মাঝমাঠে কন্ট্রোল দেখানো ম্যাক দেখালেন, স্পেস পেলে তিনিও দুর্দান্ত ফিনিশ করতে পারেন, এমনকি দূরপাল্লার শটে তার সুনাম রয়েছে। এর বাইরে দলের হয়ে যদি স্পেস তৈরি করে নিয়মিত গোল আদায় করতে পারেন, তাতে যেন উপকৃত হবে আর্জেন্টিনা দলই। একই সাথে মাঝ মাঠে ম্যাকের এই অবদান দলের জন্য হবে বাড়তি পাওনা।